শতরূপে সারদা এই বই থেকে পাঠ, বিষয় শ্রীমা। শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবারের সন্ন্যাসী স্বামী বিজ্ঞানানন্দ। পরবর্তী অংশ। স্বামী বিজ্ঞানানন্দ জানতেন কৃপাময়ী মায়ের স্মরণ নিলেই সব হয়ে যায়, তিনি দয়া করেন সহজেই। এই প্রসঙ্গে তাঁর উক্তি, মাকে ডাকবে তাহলেই সব হয়ে যাবে। ঠাকুর কিন্তু বড় দুষ্টু, একেবারে ঠিক ঠিক না হলে তার কৃপা হয় না। মা বড় ভালো, মা তো রক্ষা করছেনই। ডাকো আর নাই ডাকো, তবে ডাকলে আরও আনন্দে বিভোর হবে। মাকে কায়মনোবাক্যে ডাকতে পারলে ভারী আনন্দ, এতে দাদা কোনো সন্দেহ নেই। পূর্বে ভগবানকে পৃথ্বীভাবে আরাধনা করবার ঝোঁক ছিল, মাকে ভক্তি শ্রদ্ধা সবই করতাম, কিন্তু বাপের দিকেই টান ছিল বেশি। এখন মা মা বলি সকাল সন্ধ্যায়, আর মনে হয় ঠিক যেন মায়ের কোলের শিশুর মতন আছি, তাঁর কোলেই বসে রয়েছি। জয় মা, জয়।